জয় ভবানী। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের সবার সুস্থতা, আপনাদের ভালো লাগা, ভালোবাসা, আপনাদের আশীর্বাদকে পাথেয় করে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের বন্ধু টাপাই আমি উপস্থিত হয়েছি আপনাদেরই এই প্রিয় শরণাগতি চ্যানেলে। তাই কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা আজকে নতুন ভিউয়ার্সরা রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে হাজার অনেক ভিড়ে অনেক ভিডিওর মধ্যে আমাকে হারিয়ে না ফেলেন। সেই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন শরণাগতি। একশো আট শিবের মন্দির। আপনারা একশো আট শিবের মন্দিরের নাম অনেক শুনে থাকবেন। বর্ধমানের নবাবহাটে একটি বিখ্যাত একশো আট শিবের মন্দির রয়েছে। আরেকটি বিখ্যাত একশো আট শিবের মন্দির হচ্ছে অম্বিকা কালনাতে। আরও একটি একশো আট শিবের মন্দির রয়েছে আমাদেরই খোদ কলকাতার বুকে। তো কোথায় এই মন্দির, কিরমভাবে আসবেন, মন্দিরের নামটাই বা কী, কখন এলে মন্দিরটি দর্শন করতে পারবেন, কখন এলে শিবের মাথায় জল ঢালতে পারবেন, সম্পূর্ণ তথ্যগুলি ছোট্ট করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দয়া করে দেখবেন। আর হ্যাঁ, শরণাগতি চ্যানেলের অবশ্যই পাশে থাকবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন শরণাগতি। আমার বাঁ দিকে রয়েছে বামুনদাস কালীবাড়ি। এই বামুনদাস কালীবাড়ি নিয়ে একটি ভিডিও করে রেখেছি, সেটা আপনারা চ্যানেলে দেখতে পারেন। আমি লিঙ্কটি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই মুহূর্তে আমার বাঁ দিকে রয়েছে কাশীপুর উদ্যানবাটি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের শেষ লীলাক্ষেত্র হচ্ছে এই কাশীপুর উদ্যানবাটি এবং আমরা এই মুহূর্তে উপস্থিত হলাম একদম সর্বমঙ্গলা মায়ের মন্দিরের ঠিক মোড়টাতে। এই দিকটা হচ্ছে কাশীপুর রোড বা কাশীপুর উদ্যানবাটির দিকটা, যেটা দক্ষিণেশ্বরের দিক থেকে আসছে। আর এই মোড়টা হচ্ছে একদম সর্বমঙ্গলা মায়ের মন্দিরের মোড়টা। আর এই সোজা যে রাস্তাটা দেখা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চিড়িয়া মোড়ের দিকে যাওয়ার রাস্তা এবং এই সোজা রাস্তাটা হচ্ছে গালিব স্ট্রিট বা লক গেটের মুখটা। আর এই যে রাস্তা সোজা চলে যাচ্ছে, আমরা এই রাস্তাটা ধরে যাব। ডান দিকে সর্বমঙ্গলা মায়ের মন্দির এবং ডান দিকে চিত্তেশ্বরী মাকে রেখে আমরা এগিয়ে যাব। এই মুহূর্তে আমরা দর্শন করছি মা সর্বমঙ্গলার মন্দির। মায়ের মন্দির আমরা ডান দিকে রেখে আমরা সোজা এগিয়ে চলেছি গঙ্গার ঘাটের দিকে। মা সর্বমঙ্গলাকে নিয়ে একটি ব্লগ করা রয়েছে, লিঙ্কটি আমরা ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। এটা চিত্তেশ্বরী দুর্গার মন্দির। মায়ের মন্দির ডান দিকে রেখে, গানসেল ফ্যাক্টরিকে ডান দিকে রেখে আমরা সোজা গঙ্গাধারের দিকে অর্থাৎ সর্বমঙ্গলা ঘাটের দিকে এগিয়ে চলেছি। এই চিত্তেশ্বরী দুর্গাকে নিয়ে একটি ভিডিও করা রয়েছে, সেই লিঙ্কটাও আমরা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, দয়া করে আপনারা দেখে নেবেন। এটা দেখছেন আপনারা সর্বমঙ্গলা ঘাট, বিখ্যাত সর্বমঙ্গলা ঘাট।
এই শ্রাবণ মাসে শিবের আমরা উপাসনা করে থাকি, শিবের আমরা শিবের জল দিয়ে থাকি শিবের মাথায়। তো সেটা যদি একই ছাদের তলায় যদি একশো আটটি শিব হয় তাহলে কেমন হয়? তো আমরা জানি যে কালনায় আছে, বর্ধমানে আছে একশো আট শিবের মন্দির, কিন্তু হ্যাঁ কলকাতারও খুব কাছে একটি রয়েছে যে একশো আট বানেশ্বরের শিবের মন্দির। তো আজকে আমরা সেখানে উপস্থিত হয়েছি। আমাদের সনাতন ধর্মে শিবের যে কতটা ভূমিকা রয়েছে সেটা আমরা বলে শেষ করতে পারবো না। শিবই আমাদের শুরু, শিবই আমাদের শেষ। এই শ্রাবণ মাস শিবের মাস। এই শ্রাবণ মাসে শিবের পুজো করা, জল জল দেওয়ার একটা আলাদা বিশেষ মাহাত্ম্য আছে। একে শিবের জল খুব প্রিয়, সেটা যদি আবার গঙ্গার জল হয়। শিবের বার খুব প্রিয়, সেটা যদি সোমবার হয়, আর তাহলে সেই এবং মাস প্রিয় সেটা হচ্ছে শ্রাবণ মাস। তাহলে শিবের এই শ্রাবণ মাসে কেউ যদি গঙ্গার জল যদি শিবের মাথায় দেয়, এর চেয়ে পুণ্য আর কি হতে পারে আমার আমাদের ঠিক জানা নেই। তো চলুন এবার মূল মন্দিরে প্রবেশ করি এবং আস্তে আস্তে একশো আট শিবের দর্শন করি এবং এই শ্রাবণ মাসের পুণ্যতিথিতে আমরা শিব দর্শনের পুণ্যফল অর্জন করি। এইটি হচ্ছে মূল মন্দির, মূল এটা মন্দিরের ধ্বজা, একদমই সাদামাটা একটি মন্দির, কিন্তু মন্দিরের মাহাত্ম্য হচ্ছে খুব বিশাল। হয়তো খুব আধুনিক একটি মন্দির, কিন্তু মন্দিরের মাহাত্ম্য দিকে দেখতে গেলে খুব বড় মাহাত্ম্য। মন্দিরে ঢুকেই বাঁ দিকে পড়বে এই যজ্ঞকুণ্ড, এখানে যজ্ঞ অনুষ্ঠান হয়ে থাকে। আর মন্দিরের মধ্যে রয়েছে একটি বিশাল ত্রিশূল, যেরকম একটি ত্রিশূল আমরা দেখি ভূতনাথ বাবার ওখানে রয়েছে, সেম একটি ত্রিশূল এখানেও একটি রয়েছে। এবার আমরা দর্শন করছি মা শেরাওয়ালি, একটি দুর্গার মূর্তি। এই মূর্তিটি ছিল না, তো এটা এই এখন আমরা দর্শন করছি হরগৌরীর মূর্তি। এই মূর্তিটিও ছিল না, নতুন বসানো হয়েছে। এবার আমরা দর্শন করছি বাবা দুধেশ্বর মহাদেব। যখন আমি প্রথমে এসেছিলাম তখন এই দুধেশ্বর মহাদেব ছিলেন, কিন্তু শেরাওয়ালি মা বা হরগৌরীর মূর্তিটি ছিল না, এগুলি নতুন বসানো হয়েছে। তো চলুন আমরা আস্তে আস্তে এবার বানেশ্বর মহাদেবের দর্শন করি। বিষ্ণুর যেমন শালগ্রাম শিলা, শিবের তেমনি বানলিঙ্গ। এই লিঙ্গে শিব সর্বদা অবস্থান করেন, তাই এই শিবের স্বয়ম্ভু প্রকাশ। মা নর্মদার নদীর মান্ধাতা দ্বীপের কাছে নদীগর্ভ থেকে পাওয়া যায় এই বানলিঙ্গ বা বানেশ্বর শিবলিঙ্গ। নর্মদার গর্ভ থেকে প্রাপ্ত বলে এর অন্য নাম হচ্ছে নর্মদালিঙ্গ বা নর্মদেশ্বর শিবলিঙ্গ।
এই নর্মদেশ্বর শিবলিঙ্গ সমস্ত সম্প্রদায় মানে শাক্ত, শৈব, স্মার্ত সমস্ত সম্প্রদায়ের কাছেই শিবলিঙ্গ বলে তারা পুজো করে থাকেন। এই বানেশ্বর শিবলিঙ্গ হচ্ছে স্বয়ম্ভুলিঙ্গ এবং ঈশ্বরের সাক্ষাৎ চিহ্ন মনে করা হয়, কারণ এটি প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়। বলি রাজার পুত্র বানাসুরের রাজধানী ছিল এই নর্মদা তটে। প্রবল পরাক্রান্ত বান শুধু অসাধারণ শৌর্যবীর্যের অধিকারী ছিলেন না, এটি তার সর্বশ্রেষ্ঠ পরিচয় নয়, তিনি ছিলেন অসাধারণ শিবভক্ত। মহারাজ বানের উগ্র শিব তপস্যায় ভক্তিবশ ভগবান মহাদেব এতেই পরিতুষ্ট হয়েছিলেন যে তিনি নিজেই বান নাম গ্রহণ করে ভক্তের অতুলনীয় ভক্তি ও তপস্যাকে চিরস্মরণীয় করে রেখেছেন। তাই বান শব্দের অর্থ হল শিব। তিনি মহাদেব বান লিঙ্গরূপে ধাবড়িকুণ্ডে সততই নর্মদার জলে উদ্ভূত হয়ে নিয়ত নর্মদাতে বিরাজমান করেন। যিনি নিত্য বানেশ্বরের শিবের পূজা করেন তিনি এই জগতে প্রণম্য ও সর্বসম্পদের অধিকারী হয়ে থাকেন। ভক্তের সমস্ত বাসনা তিনি পূর্ণ করেন, সাধকের বাসনা পূর্ণ হয়। বানেশ্বরের পূজা করলে সমস্ত জ্ঞান ও যোগের ফল পাওয়া যায়, সাধকের সমস্ত দিক থেকে উন্নতি ঘটে। এটাই শাস্ত্রের বচন। তবে হ্যাঁ, সমস্ত বানলিঙ্গের ওপর গৃহস্থ সাধকের বা গৃহীর সবসময় অধিকার শাস্ত্রে দেয়নি, সেটা আমাদের অবশ্যই মাথায় রেখে চলতে হবে। তাই পুজো করার আগে গুরুর নির্দেশ বা কোনো জ্ঞানীর নির্দেশ মেনে পুজো করলে উপকার পাওয়া যাবে। আমার মামা একজন একজন করে বানেশ্বরকে স্পর্শ করে প্রণাম করছে। আসুন আমরা সবাই বানেশ্বর মহাদেবের চরণে আমরা প্রণাম করি, আমরা দর্শন করি, নিজের জীবন সার্থক করি।
ये जो मंदिर जो है रखिए बहुत पुराना मंदिर है, उन्नीस सौ छियानवे में लगभग ये बना है। और इनका जो महिमा जो है बहुत अपार है रखिए। सब साल यहाँ लोग जो है सावन में बहुत भीड़ लगाते हैं, तो कोशिश करिएगा उस समय आप लोग भी आइएगा तो बहुत मतलब श्रद्धालुओं का दर्शन रखिए आपको देखने के लिए मिलेगा। और ये मंदिर जो है रखिए सुबह में चार बजे खुल जाता है, चार बजे खुलता है, फिर हम लोग ग्यारह बजे तक मतलब पूजा वूजा चलता है, फिर बंद कर देते हैं और शाम को दो बजे फिर खोलते हैं। तो उसी टाइम रखिए साफ सफाई सब कुछ होता है। ऐसे तो रखिए रेगुलर दिन में यहाँ भीड़ उतना नहीं लगता है, लेकिन सावन के समय में आइएगा खूब भीड़ रहता है।
আচ্ছা,
मेरा नाम जो है गुंजेश झा है और रखिए ये मंदिर का हम रखिए पुजारी हैं।
হ্যাঁ,
हमारे मंदिर का जो मोबाइल नंबर है उसका अंक है six two zero six five seven six seven four six.
ঠিক আছে, ঠিক আছে।
Raghupati प्रिय भक्तं वात जातं नमामि। कपिसेन संघ संहार निश्चर राम से तहियानी है, त्रिलोक पावन सुजस सुर मुनि नारदादि बखानी।
এই মন্দিরটির নাম হচ্ছে একশো আট শিবের মন্দির। তো কেরমভাবে আসবেন ছোট্ট করে বলে দিচ্ছি। মন্দিরটি হচ্ছে একদম কাশীপুর মানে চিতপুর সর্বমঙ্গলা মায়ের মন্দিরের ঠিক পাশেই অবস্থিত। সর্বমঙ্গলা মায়ের মন্দির টপকালেই পড়বে মা চিত্তেশ্বরী দুর্গার মন্দির, তার ঠিক পরেই দেখবেন পড়বে গানসেল ফ্যাক্টরি। গানসেল ফ্যাক্টরিটাকে ক্রস করে আপনাদের পড়বে সর্বমঙ্গলা ঘাট। সর্বমঙ্গলা ঘাট থেকে দু মিনিট হেঁটে এলে আপনারা দেখতে পাবেন আপনাদের ডান হাতে পড়বে এই একশো আট শিবের মন্দির। ভূতনাথ থেকে আপনাদের কিন্তু বা বাগবাজার মায়ের ঘাট থেকে কিন্তু এই একশো আট শিবের মন্দিরটি খুব পরিষ্কারভাবে দেখা যায়। আর আরেকটি রুট হচ্ছে বলে দিচ্ছি যে আপনারা যে শ্যামবাজার থেকে হোক বা ব্যারাকপুরের দিক থেকে হোক আপনারা নামবেন হচ্ছে চিড়িয়া মোড়ে। চিড়িয়া মোড় থেকে যে রাস্তাটি গঙ্গাধারের দিকে যাচ্ছে সেখান থেকে আপনারা একটি টোটো করে বা একটি রিক্সা বুক করে আপনারা এই একশো আট শিবের মন্দিরে চলে আসতেই পারেন। আর যারা কাশীপুর উদ্যানবাড়িতে আসছেন বা আসেন, যারা সর্বমঙ্গলা মায়ের মন্দিরে প্রায় দর্শন করতে আসেন, তারা আসুন, এসে এই একশো আট শিবের মন্দির দর্শন করুন এবং শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢেলে নিজের পুণ্য অর্জন করুন। আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপাতত আজকের ভিডিওটি আমরা একশো আট বানেশ্বর শিবের চরণে শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার একটি ব্লগ নিয়ে আরেকটি কোনো শিবের মন্দিরে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভবানী।